রাধে রাধে বন্ধুরা, চলে এসেছে একটা নতুন ভিডিও নিয়ে। রিংকিদির হেসেলে সবাইকে স্বাগত। দেখো এখানে কুচো কুচো করে আলু কেটে নিয়েছি সুন্দর করে ডুমো ডুমো করে। আর এখানে দেখো পনির রয়েছে, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, কাজু বাদাম। আমি এটা নিরামিষ রেসিপি করব, দেখো কিভাবে করি, তোমরা সাথে থাকো। এদিকে দেখো কড়াই বসিয়ে দিয়েছি, আর তেল দিয়ে দেবো। কড়াই গরম হয়ে গেছে, পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হতে দেবো একটু। তেলটা দেখো গরম হয়ে গেছে, দিয়ে দেবো তেজপাতা, একটু গোটা জিরে, আর দিয়ে দেবো একটু গরম গোটা গরম মশলা। দেখো এবার আমি আলুটা দিয়ে ভেজে নেবো। এর মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদ, দিয়ে ভালো করে আলুটাকে ভেজে নেবো। আমার আলুটা কিন্তু ভাজা হয়ে গেছে, আমি একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো যাতে কালারটা খুব সুন্দর আসে। তোমরা এইভাবে করে দেখবে, খুব সুন্দর লাগে খেতে। নিরামিষের দিন একটু অন্যরকমভাবে পনিরের তরকারি। এদিকে দেখো মশলাটাও বাটা হয়ে গেছে, আমি মশলাটা এবার দিয়ে দেবো, দিয়ে ভালো করে কষিয়ে নেবো। দেখো মশলাটা দিয়ে দিয়েছি, ভালো করে এবার কষিয়ে নেবো। আমি মশলাটার বাটিটা ধুয়ে একটু জল দিয়েছি, আলুটা সেদ্ধ হয়ে যাবে। একটু চিনি দিয়ে দেবো, দিয়ে এটাকে ভালো করে কষতে দেবো তেল উঠে আসা পর্যন্ত। দেখো আমার আলুগুলো কিন্তু অলমোস্ট সেদ্ধ হয়ে গেছে। আমি একটু কমিয়ে দিয়েছি আঁচটা, না হলে লেগে যাবে, যেহেতু কাজু বাদাম দেওয়া আছে নাড়তে থাকতে হবে, না হলে লেগে যাবে। দেখো তেল উঠে এসছে পুরো কষে। আমি এই গ্রেট করে রাখা পনিরটা দিয়ে দেবো। দেখো কত সুন্দর গ্রেট করেছি পনিরটা, এইভাবে আমি এটাকে দিয়ে দেবো। তোমরা এইভাবে করে খাও, খেয়ে আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও কেমন হয়েছে। আমি একটু কষিয়ে নেবো মশলার সাথেই। দেখো সুন্দর করে কষিয়ে নিয়েছি আমি। এবার আমি একটু জল দিয়ে দেবো এর মধ্যে। বেশি জল দেবো না, আমি মাখা মাখা করব। আমি অল্পই জল দিয়েছি। ফুটে উঠুক, তারপর তোমাদের ফাইনাল লুকটা দেখাবো।
আমি এর মধ্যে দিয়ে দেবো তেলে রাখা একটু কাসুরি মেথি, যাতে গন্ধটা আরও সুন্দর বের হয়, একদম রেস্টুরেন্টের মতো। এটা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। তোমরা এইভাবে করে খাও, খেয়ে আমাকে জানাও কেমন লাগলো। যদি ভালো লাগে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা ফেসবুকে দেখছো ফলো করে দেবে। রাধে রাধে বন্ধুরা।